হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ তো ছিল পঞ্চমী, আমরা চলে গেছিলাম চতুর্থীর দিন। গিয়েছিলাম কোথায় বলো তো? আমরা গিয়েছিলাম মেচেদাতে। মেচেদাতে ছিল একটা আমার দিদির বাড়ি, দিদির ছেলের অন্নপ্রাশন ছিল, তো তাই জন্য আগের দিনই চলে গেছিলাম, মানে চতুর্থীর দিন ছিল এটা। তো দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এটা আমাদের ফেরিঘাট, যেটা থেকে আমরা লঞ্চ পারাপার হয়ে যাব নাজিরগঞ্জ, তারপর সেখান থেকে ধরবো ট্রেন, ট্রেন থেকে মেচেদা। তো দেখো আমরা লঞ্চের উপর উঠে পড়েছি। লঞ্চটা পুরো ফাঁকাই ছিল, তাই জন্য একটুখানি ভিডিও করা যাচ্ছিলো, নাহলে প্রচুর ভিড় হয় এদিক থেকে। তো তারপরে দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে করে যাব মৌরিগ্রাম, মৌরিগ্রাম থেকে সেখানে যাব মেচেদা, মেচেদা স্টেশন। তো এটা ছিল মেদিনীপুর লোকাল। তো ঘড়িতে তখন প্রায় ধরো 9:30 কি 10টা। তো ট্রেন সেই সময় একটু ফাঁকাই ছিল। দেখো এটা আমরা মেচেদা স্টেশনে নেমে পড়েছিলাম। তো নেমে পড়ে ফুটব্রিজ দিয়ে আমরা যাব ওই পারে। তো তারপর ওখান থেকে টোটো ধরে যে দিদির বাড়ি। দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে। আর চুটকেটার নাম ছিল প্রজ্ঞান, আর ডাক নাম ছিল রিভু। দেখো এখানে ওর ফটো দিয়ে কি সুন্দর একটা বাড়িতে গেট বানিয়েছে। তো আমরা চলে যেতে যেতে ওর গায়ে হলুদও হয়ে গেছিলো, ঠিক আছে। তো তারপর ওকে স্নান করে একটু ফটোশ্যুট করানো হচ্ছিলো। তো দেখো ও রীতিমতো ঘুমিয়ে ঘুমিয়েই স্নান করছিল, মানে জলে বসে ও যে কী মজা পাচ্ছিলো। তো দেখো তোমরা কি সুন্দর লাগছিলো ওকে। তো এখানেই ফটোশ্যুটগুলো করা হচ্ছিলো। দেখো রীতিমতো ও ঘুমাচ্ছে, জলটাতে এত আরাম পেয়েছিলো, তো ও ঘুমিয়েই পড়ছিল। তো আমরাও সেই সময় গিয়ে ওর মাথাতে ফুলগুলো ছড়াচ্ছিলাম, তো খুব সুন্দরই লাগছিলো। তোমরা একবার দেখো, এই দেখো দেখো মাথায় জল পড়তে কীরকম একটা করছে। তো তারপরে স্নান টান করা হয়ে গেল। এবারে হচ্ছে মুখে ভাত, মানে ওদের হচ্ছে আগের দিন মুখে পায়েস মুখ দেয়, পায়েস আর মিষ্টি দেয়। তো এটা ছিল মামা, তো মামাই দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে ওর একটা মিষ্টি দিদি, মানে ওটা নিজের দিদি। ওর হাতে দেখো কিটক্যাটটা দিতে ও কি খুশি হয়ে গিয়ে ভিতরে চলে গেল। তারপর চলে আসছি রাত্রেবেলা পর্বে। এইগুলো এত সবজি কাটার মানে কারণটা হচ্ছে তোমাদেরকে একটু পরে বলছি। তো দেখো কত বড় বড় এই যে কলাগুলো, এরা কিভাবে কি তাড়াতাড়ি যে কাটছিল, মানে তোমাদেরকে দেখো ক্লিপগুলো দিয়েছি, অতটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমরা সামনাসামনি দেখেছি। তো কি তাড়াতাড়ি সবজিগুলোকে কাটছে, মানে ওটা হচ্ছে ওদের একদমই অভ্যাস হয়ে গেছে। তো যেটা কথাটা বলার ছিল, এটা হচ্ছে ভাগবত পাঠ হচ্ছিল। তো তারপরে এই যে যিনি প্রভুজি আছেন উনি একটু ভাগবত পাঠ করছিলেন।
যে প্রভু এসেছেন ইনি হচ্ছেন গোবর্ধনধারী।
তো এখানে একটুখানি শোনো তোমরা কি কথা বলছিল।
ইনি গোবর্ধনকে ধারণ করে রেখেছিলেন, সেই জন্য এনার নাম হয়েছে গোবর্ধনধারী। 7 দিন।
ভাগবত পাঠ মন দিয়ে শুনে তারপর আমরা খেতে চলে গেলাম। খাবারে ছিল রুমালি রুটি, পটল আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। তারপরে আমরা খেয়ে নিলাম। দেখো এই যে আমার বউ খাচ্ছে, নমস্কার করে খেয়ে নিল। খুব সুন্দর ছিল তরকারিটা, খেতে খুব ভালো ছিল। পরদিন সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি। তারপর কেক কাটিং পর্ব ছিল, ও কেকগুলো কেটে সবাইকে দিচ্ছিল। তারপরে আমরা দেখতে গেলাম যে স্ন্যাক্স কী কী হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ আলুর মধ্যে এগুলো গাঁথা আছে, মানে বুঝতে পারছো যে আলুর এটা পটাটো চিপস হবে যেটা, ঠিক আছে। দেখো ভাজা হচ্ছিলো, আমি একটুখানি ভিডিওটা করে নিলাম, ঠিক আছে। তারপরে মেন যেটা দেখো, এই যে আসছে পালকি করে, যেনার পুজো ছিল, যার মানসিক ছিল, গোবর্ধন জিউ। দেখো কি সুন্দর পালকিতে দুলতে দুলতে নিয়ে আসা হলো ওনাকে। তারপর ওনাকে প্রতিষ্ঠা করা হলো, ওখানে বসানো হলো পুজো করার জন্য। পুজো হয়ে তারপরে প্রসাদ তৈরি হবে, তারপরেই সেই প্রসাদটা আমাকে খাওয়াতে হবে, যেহেতু আমি মামা। তারপরে ভাগনাকে প্রসাদ খাওয়াবো, এরপরে দেখতে পাবে তোমরা। এই যে বসে আছে, ফুলটা যে পড়া আছে মালাটা ওটা নিয়েই আছে, ও মুখ তুলবে না কিছুতে, মালাটাকেই দেখে যাচ্ছে। সবাই ডাকছে, ও কেউ শুনছে না, ও মালাটাই দেখে যাচ্ছে। যা হোক করে খাইয়ে দিলাম, ফটো তো তুলতে হবে তার জন্য। এরাও খাচ্ছে, দেখো খাচ্ছে, অন্যরকম স্বাদ পেয়েছে তো তাই জন্য। তারপর আমরা স্ন্যাক্সে খেতে চলে গেলাম, অনেক কিছু ছিল, বেবিকর্নও ছিল, দই বড়া ছিল। তারপরে আমরা বাড়ি আসবো তাই জন্য তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছিলাম। দেখো এটা ছিল মেনু কার্ড, কি সুন্দর রাধাকৃষ্ণ মূর্তি, পজ করে পরে দেখে নিও কী কী মেনু ছিল, এত তো আর বলতে পারবো না। দেখো শসা দিয়ে দিল, তারপর দিল পনির স্টিক, এটাই ভালোভাবে খেয়েছিলাম কারণ অনেক খেয়েছিলাম সকাল দিয়ে, আর ভালো লাগছিল না কিছু খেতে। তারপরে রাইস ছিল,
যেহেতু ভোগ তাই জন্য মাটিতে বসেই সবাইকে খাওয়ানো হচ্ছিল, কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু ভোগ তো সবাই বেশিরভাগ মাটিতে বসেই খাচ্ছিল। তো
রাইসের পরে চানা মশলা দিয়েছিল, ভাত ছিল, এটা ছিল ছেচকি, এটা মেন প্রসাদ যেটা কাঁচকলা দিয়ে তৈরি হয়, তার সাথে ডাল ছিল, আরও শুক্তো ছিল, পটল আলুর তরকারি ছিল, পনির ছিল।
আমাদের এখানে যেমন গোপাল পুজো হয়, মানে বাড়িতে বাড়িতে গিয়ে সেবা দেওয়া হয় ভক্তদের ডেকে, ঠিক ওরকম টাইপেরই মানে মেচেদার দিকে, মানে যেটা মেদিনীপুর লাইন, তো ওই দিকে এরকমভাবেই পুজোটা হয়। মানে ওরা মানে এক এক জায়গায় এক একটা ঠাকুরের এক এক ধরনের নাম হয়, তো সেরকমই ব্যাপার হয়েছে।
আপনারাই দেখুন আমার পাত্তার কী অবস্থা, সব কিছু সাজানো, মিষ্টি, দই, সন্দেশ সব সাজিয়ে ভালোভাবে খেলাম। এবারে আমাদের বাড়ি ফেরার পালা, যেহেতু আসার সময়।
মিষ্টি পান হাতে করে নিয়ে, তো তারপরে আসার সময় দেখো লঞ্চ হয়েই আবার আসতে হলো। তো লঞ্চের ভিউটা এত সুন্দর আসছিল, তো আমরাও বাড়ি ফিরে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা!